হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও। তার আজকে নতুন ভিডিওতে দেখাবো মাত্র পাঁচশো টাকা থেকে ড্রেস। অনলি পাঁচশো টাকা থেকে আপনি ড্রেস পাবেন, তাও কি জমজম ড্রেসগুলো পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। তো পাঁচশো টাকা ড্রেস থাকবে, বারোশো পঁচানব্বই টাকা পর্যন্ত হাই প্রাইস পর্যন্ত থাকবে। এর মাঝে এই গ্রেড থ্রি পিসের কিছু কালেকশন আমি একটা একটা করে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওর শুরুতে আমাদের বলে দেবো আমাদের দোকানের লোকেশন। আমার দোকান লোকেশন হচ্ছে Islampur Lion Tower Market, Furkan Fabrics পনেরো এবং ষোলো নম্বর আমাদের দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শুক্রবার দিন আমাদের দোকান বন্ধ থাকে, প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। যে কোনো সময় চলে আসবেন আর এসে দেখে মনের মতো করে চয়েস করে থ্রি পিসগুলো নিয়ে যাবেন। তো চলুন আমরা এক এক করে আজকে পাঁচশো টাকার ড্রেসের থেকে প্রথমে শুরু করি, তারপর আমরা এক এক করে সাড়ে সাতশো এবং বারোশো পঁচানব্বই পর্যন্ত থ্রি পিসের কালেকশন ইনশাল্লাহ দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, মাস্টার কালারের মধ্যে এত সুন্দর একটি ডিজাইন হবে যা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা হবে। ব্যাক পার্টটা দেখুন কত ভালো কোয়ালিটির একটা ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় হবে। প্লিজ এভরিওয়ান এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই থ্রি পিসটাও সেম চারটা কালার হবে, সময় কিন্তু বেড়ে যাবে, সেজন্য আমি কালার সহকারে আপনাদের দেখাবো না, জাস্ট একটা করে স্যাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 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 পাঁচশো টাকা। একদম পাঁচশো টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, মাত্র পাঁচশো টাকায় এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, দেখুন ওনার ফ্রন্ট পার্টটা দেখুন কত বড় সাইজের একটু ওনার ফ্রন্ট পার্ট হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠান, হোয়াটসঅ্যাপ পাঠায় বলেন ভাই এটা চারটা কালার দেখান, এবং দশটা দেন, পাঁচটা দেন, ছটা দেন, এভাবে অর্ডারগুলো আপনি জেনারেট করে ফেলুন। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটাও সেম একই অবস্থা, এটাও পাঁচশো টাকা প্রাইস থাকবে। যদি ভালো লাগে তাহলে অর্ডার করবেন, আমি আপনাদের জোর করব না, বাট রিকোয়েস্ট করব যে এই থ্রি পিসগুলো দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার জন্য। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, ব্যাক পার্ট যথেষ্ট পরিমাণে সুন্দর একটি ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, রেড কালার হবে সালোয়ার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সোবার কালারের মধ্যে কিন্তু কালেকশনগুলো সব দিয়ে দিব, সোবার কালারের মধ্যে কালেকশনগুলো দেবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। এটার মধ্যে চারটা কালার রয়েছে, স্ক্রিনশট দিয়ে এখনই নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। যারা অনলাইনে নেবেন আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু অবশ্যই দোকানে এসে দেখে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনের ফ্রন্ট পার্টটা দেখুন। এভরিওয়ান অবশ্যই মিস করবেন না এই প্রোডাক্টটা, অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে। চুন্ডি প্রিন্টের মধ্যে মাস্টার কফি কালার হয় এটা, এটাকে আমরা মাস্টার কফি কালারই বলি। অনেক সময় যে অনেকে অনেক নামে বলে, তবে আমরা এই নামটাই বেশি বলি, অনেকে ইয়েলো কালার বলে। এই হচ্ছে কামিজটা স্যালোয়ার হবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে ওড়নাটা। এই হচ্ছে কামিজের দুপাট্টা দেখুন অনেক সুন্দর, ওড়নার সাইজটা দেখুন অনেক সুন্দর, ফ্রি সাইজ। আর পাঁচশো টাকা ভেবে মনে করেন না যে রং উঠবে। এই থ্রি পিসগুলো সাড়ে সাতশো থেকে আটশো টাকা আপনি সেল জেনারেট করতে পারবেন খুচরা শোরুমে।
বাড়িতে বিক্রি করলেও সাতশো টাকা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। পাঁচশো টাকা বলে মনে করেন না যে তো হালকা, এখানে কিন্তু পাঁচশো টাকা দামেও কিন্তু আপনার জমজম পেয়ে যাবেন। এই হচ্ছে জমজম, জমজম লেখা থাকবে, প্রত্যেকটা জমজম লেখা থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, ব্যাক পার্ট পিছনের পার্ট হবে। দেখুন কত সুন্দর একটি পিছনের পার্ট হবে, আর কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, কত সুন্দর কত ভালো কোয়ালিটির একটি ওড়না থাকবে, ওড়নার ডিজাইনটা থাকবে কত সুন্দর ভালো কোয়ালিটির ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইনের কামিজের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর দেখাই আরো একটি ডিজাইন, এটাও কিন্তু চারটা কালার হবে, এটারও চারটা কালার হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন, কাঠালি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, কাঠালি কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর কত ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এইটা। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির কিন্তু ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের খুবই চমৎকার ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে অনলি পাঁচশো টাকা বাজেটে কিছু কালেকশন। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, কত সুন্দর আনকমন একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্ট দেখুন কত ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্ট হবে, পিছনের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা হবে অনেক ভালো কোয়ালিটির। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওড়নাটা, কত ভালো কোয়ালিটির হবে। তো এই থ্রি পিসগুলো প্রতিটা পাঁচশো টাকা, আজকে পাঁচশো টাকা দেখাবো, হাজার পঞ্চাশ, এগারোশো, বারোশো এবং সাতশো পঞ্চাশ বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো কিন্তু আজকে মূলত পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর ব্যাক পার্ট হবে। আমরা কিন্তু সময় নিয়ে হলো সব দেখিয়ে দিচ্ছি, থ্রি পিসের সামনে পিছে ব্যাক পার্ট সব দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখুন কত সুন্দর, এটা অর্ধেক ওড়নাটা খুলে দেখালাম। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখাই আমরা, আর পাঁচশো টাকা রেটের আর কালেকশন দেখাবো না। এই ডিজাইনটি আজকে লাস্ট ডিজাইন থাকবে। এরপর মার্শালে কিছু দেখাবো, এরপরে সাতশো পঞ্চাশ টাকার কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটার সামনে ডিজাইন হবে এইটা, আর এই ডিজাইনের ব্যাক পার্ট হবে এইটা। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনের পার্টটা হবে এইটা। এবং এই ডিজাইনগুলো দেখুন, আজকের এই ডিজাইন আজকের এই ডিজাইনগুলো দেখাবো আপনাদের। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু অস্থির ডিজাইনগুলো দেখাবো। দেখুন কত সুন্দর মার্শাল কাটওয়ার্কের কাজ করা হবে, কত সুন্দর মার্শাল কাটওয়ার্ক কাজ করা হবে। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে। দেখুন এগারোশো পঞ্চাশ টাকা কি থাকবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়, যে এগারোশো পঞ্চাশ টাকা কি দিচ্ছি, একদম জিরার দামে হীরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজ, দেখুন কত সুন্দর একটি কামিজ হবে, কত আনকমন। আমরা এমব্রয়ডারি কাজটার মধ্যে ফোকাস করব, যাতে করে আমাদের অনেক কাজটার উপরেই হচ্ছে কিন্তু এটার মূল প্রাইসটাও তৈরি হয়। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, নিচে অনেক সুন্দর কাজ করা হবে। আর এই যে দেখুন যে এইখানে যে সুন্দর কাজ করা, প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্স করা হবে, যা অন্য অন্য মার্শালে কিন্তু এটা মোটেই পাওয়া যায় না। এটা কিন্তু বোরিং কাজ করা হবে, এই পাশ দিয়ে তাকালে ওই পাশে দেখা যায়। এটা কিন্তু দামি ড্রেস, এটা কিন্তু বোরিং কাজ করা হবে। মার্শাল বাজারে কিন্তু সাতশো আটশো টাকা রয়েছে, কোয়ালিটির উপরে নির্ভর করে হচ্ছে কিন্তু প্রাইসটা হয়। এবং এইটা মার্শালটা শুধু বোরিংয়ে নয়, এটা কিন্তু হাতার মধ্যে কাজ করবে। আমরা যদি একটা হাতার মধ্যে ধরি এই প্রোডাক্টগুলো, এইভাবে হাতার মধ্যে ডিজাইন করা থাকবে, এইভাবে হাতার মধ্যে খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটার মধ্যে কালার হবে, ভাই আমি কালারগুলো একটু দেখিয়ে দিই। এটা পিঙ্ক কালার পাবেন, বেবি পিঙ্কের মধ্যে হবে। আর এই হচ্ছে একটা লাইট সিমিট কালার হবে, আর এই হচ্ছে একটি কালার হবে, এটাকে লাইট লেমন কালার হবে। আপনি তিন সেট মানে তিনটা কালারে তিনটা কালার মিলে হচ্ছে এটার এক সেট, পুরাপুরি এক সেট নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং কামিজের ওড়নাটা দেখাই, দেখি আমরা ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুই পাশ দিয়ে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, শুধু এক পাশেই নয়, দুই পাশ দিয়ে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু অ্যাটলিস্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এটার মধ্যে সেকেন্ড ডিজাইন দেখাই একটা, এই হচ্ছে সেকেন্ড ডিজাইনটা, এটাও সেম একই অবস্থা। এই হচ্ছে মার্শালের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর আনকমন একটি সাইড হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখাই, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। তো এইগুলো দুইটা ডিজাইন দেখালাম, এখন আমরা সাতশো পঞ্চাশ টাকা দামে কিছু কালেকশন দেখাবো। চলুন প্রথমত এই ডিজাইনটি দিয়ে শুরু করি, বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে এই ডিজাইনটি দিয়ে দেখানো শুরু করি। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। এই ডিজাইনটার পিছনের ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটার যে এত সুন্দর এবং কালার কন্ট্রাস্টটা কিন্তু চমৎকার একটি কালার কন্ট্রাস্ট হবে। এই হচ্ছে কামিজটার ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্লিভসের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্লিভ। স্লিভসটা অনেকে শর্ট হয়, কিন্তু আমাদেরটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড একটি সাইজ দিয়ে দিয়েছি, যাতে করে এটা মার্কেট ভ্যালু অনেক ডিমান্ড হয়।
এই হচ্ছে কামিজটি, এবং এই কামিজটি যে সালোয়ার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে এক কালার, খুবই ম্যাচিং একটি সালোয়ারের কাপড় হবে। এর পাশাপাশি যে এটা দুপাট্টা, সুতির দুপাট্টা, নামাজি দুপাট্টা, হিজাবি দুপাট্টা বলা হয়, সেটা কিন্তু আমাদের ফেব্রিক্সের মধ্যে সবগুলো গুণ একসাথে পাবেন। দেখেন কামিজের সাইজটা দেখেন, হেভি নাইস একটি কামিজের সাইজ হবে, ওড়নার সাইজ হবে খুব স্ট্যান্ডার্ড। এটার মধ্যে দুইটা কালার হবে, আমরা এই ব্লু কালারের পাশাপাশি অল্টারনেটিভ আরেকটি কালার রয়েছে। আমরা কালার সহকারে যদি সম্পূর্ণ দেখাতে যাই তাহলে ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। কালার সহকারে দেখাবো না, যেহেতু আমাদের পাইকারি দোকান, তাই আমরা জাস্ট স্যাম্পলগুলো আপনাদের দেখিয়ে দিব। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কালার দেখুন, কালার একেবারে ন্যাচারাল কালার হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড হবে, দেখুন সামনের সাইড অনেক সুন্দর। আর আমরা কামিজে ব্যাক পার্ট দেখাই, ব্যাক পার্টটা একটু দেখে নিই এই ডিজাইনটা। আর প্রত্যেকটা সাইজ কিন্তু অনেক বড় বড় সাইজের, নিঃসন্দেহে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর এই থ্রি পিসগুলো নেওয়ার পরে যদি আপনারা বিক্রি করতে না পারেন, আমাদের কিন্তু একটা ফ্যাসিলিটি রয়েছে, রিটার্ন ফ্যাসিলিটি। ধরুন আপনি মাল নিয়েছেন বিশ পিস, বিক্রি করেছেন পনেরো পিস, পাঁচ পিস মাল থেকে গিয়েছে, আপনি চাইলেই কিন্তু আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারতেছেন। চেঞ্জ করে কিন্তু দুই মাসের সুযোগ দিই, আমরা দুই মাসের মধ্যে ফেরত নিয়ে নতুন মাল দিয়ে দিই, এরকম সব কাস্টমারের। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। আশা করি যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন চিন্তা করছেন, তাদের এরকম আর টেনশন নাই, রিস্কের কোনো কারণ নাই। এখন শুধু অর্ডার করবেন, যেটা বিক্রি করবেন প্রফিটটা রেখে দিবেন, আর যেটা বিক্রি করতে পারবেন না আমাকে ফেরত দিয়ে দিবেন। ফেরত দেওয়ার টেনশন, কিভাবে ফেরত দিবেন? আপনি অনলাইনে নিলেও অনলাইনে ফেরত দিয়ে দিতে পারবেন, মাত্র ষাট টাকা কি পঞ্চাশ টাকা খরচ করে কিন্তু ফেরত দেওয়ার ফুল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো থ্রি পিস দেখাচ্ছি ভাই, ভালো থ্রি পিস না দেখালে কিন্তু হবে না, কম্পিটিশনের যুগ। যারা যারা নতুন উদ্যোক্তা হতে চান, যারা ঘরোয়া বিজনেস হতে চান, যে মনে করেন আপনি বিশ হাজার দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান, তার কিন্তু দোকান দেওয়া সম্ভব নয়। তারা কিন্তু ঘরে বসে পরিচিত লোকের কাছে অনলাইন পেজের মাধ্যমে কিন্তু সেল জেনারেট করতে পারেন। এই জন্য সার্বিক সহযোগিতা সিস্টেম আমরা বলে দিব। যদি আপনার সৎ ইচ্ছা থাকে তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ফুরকান ফেব্রিক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর যারা সরাসরি আসবেন অবশ্যই আমি থাকবো ইনশাআল্লাহ, আমাকে বলবেন আমি কিভাবে কিভাবে মাল দিব, কোন মাল দিব, আমি একটা প্যাকেজ তৈরি করে দিব আপনাদের। এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। এটাকে আমরা ডিপ মেরুন বা কলিজা কালার বলি বলে থাকি। এই হচ্ছে কামিজটা, খুবই সুন্দর, খুবই আনকমন। আজকে অনেক ডিজাইন থাকবে, ভিডিওটি যদি একটু লং হয় তাও দেখে নেবেন। এই ডিজাইনটা দেখুন, এরপরে এই ডিজাইনটা দেখুন, লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট, পিছনের পার্টটা হবে। এত সুন্দর ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাচ্ছেন ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট থেকে, ফুরকান ফেব্রিক্সের থেকে।
আর অবশ্যই প্রতিটা থ্রি পিসের কালার গ্যারান্টিতে বিক্রি করবেন। রং উঠে যাবে ভয় আমার, আপনার না। আপনি ফেরত দিয়ে আমাকে যে সিলি করা ব্যবহারকৃত পুরাতন জামাটা ফেরত দিয়ে আপনি কিন্তু আমার কাছ থেকে একটা নতুন জামা নিতে পারবেন, সেই গ্যারান্টি দিচ্ছি। কথাটা বিক্রির জন্য যে বলছি বিষয়টা তা নয়, ভিডিওতে কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, এটা কিন্তু ডকুমেন্ট। আসলে আপনি একটা আমার প্রোডাক্ট নিয়ে রং উঠান, তারপরে ফেরত দেন, কোনো অসুবিধা নেই, হান্ড্রেড পার্সেন্ট রং উঠবে না। এই হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত ভালো মানের একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটাও সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। ভিডিও শুরু থেকে যা দেখানো হলো প্রত্যেকটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। দেরি না করে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। একদম মার্কেট চ্যালেঞ্জিং একটি প্রাইস দিচ্ছি, আপনারা শুধুমাত্র ডিজাইনগুলো দেখবেন, যদি প্রাইস নিয়ে কনফিউজ থাকে আমাকে বিশ্বাস করবেন না, যাচাই করে দেখবেন। এই টাইপের মাল, এই মানের মাল যদি বাজারে আরও কম পান নিয়ে যাবেন, আর যদি এই টাইপের মাল, এই টাইপের সব কিছু হয় যদি আপনারা বেশি পান আমার থেকে নিয়েন। এই ডিজাইনটা ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে, কত সুন্দর ব্যাক পার্ট, নিচে স্লিপের কাপড় হবে। প্রত্যেকটা ফেব্রিক্সের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার হবে, আর প্রত্যেকটা কালার হবে দুইটা করে, দুইটা করে প্রতিটা থ্রি পিসে দুইটা করে কালার হবে। দেখুন সালোয়ারটা ম্যাচিং কালারের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে শুধু যে এই ধরনের মাল বিষয়টা এরকম না, আমাদের এখানে একশো নব্বই টাকা থেকে দামের থেকে শুরু করে আমরা দুই হাজার টাকা দামের পর্যন্ত থ্রি পিস আমাদের স্টকে রয়েছে। দেখবো আমরা এই ডিজাইনটা দেখবো, এই ডিজাইনটা আজকের ভিডিওটি শুধুমাত্র আমি জমজম এবং পার্টির ড্রেস দিয়ে তৈরি করছি। ইনশাল্লাহ আপনারা যারা দেখবেন এখান থেকে নেবেন, যদি এক্সট্রা আরও কিছু দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন আমাদের প্রত্যেকটা থ্রি পিস এখানে লেখা থাকবে পাকিস্তানি জমজম এ গ্রেড, এই লেখাটা কিন্তু থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিস এটা কিন্তু ভিআইপি। হ্যাঁ, এই হচ্ছে কামিজটার প্রত্যেকটা কামিজে রয়েছে। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা হবে অনেক সুন্দর এবং অনেক আনকমন একটি ডিজাইন হবে। পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের প্রিয় ডিজাইনগুলো ফুরকান ফেব্রিক্সের থেকে একসাথে সব। ফুরকান ফেব্রিক্স এমন একটি শপ, এই দোকানে আসলে থ্রি পিসের খুচরা দোকান চালাতে হলে যা যা আইটেম দরকার সব ধরনের আইটেমই কিন্তু আমাদের কাছে অলরেডি রয়েছে। এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা ওড়নাটা দেখুন কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর টাইপেরই হবে। এরপর দেখাবো পরবর্তী ডিজাইন। পরবর্তী ডিজাইন মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটি করে আকর্ষণ। এই হচ্ছে ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, অ্যাশ কালারের মধ্যে বিস্কিট কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর, খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত ভালো কোয়ালিটি ব্যাক পার্ট হবে, কত ভালো কোয়ালিটি। ভাই আমার থ্রি পিস বলে আমি ভালো বলছি, বিষয়টা ঠিক এরকম নয়। প্রত্যেকটা থ্রি পিস আমি ভালো বানাই, ভালো কাপড় দিই, ভালো রং দিই, ভালো ডিজাইনটা দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু অনলাইনে আমি বিক্রি করি, কম্পিটিশনের সাথেই সবসময় আমি বিক্রি করে থাকি, তাই কিন্তু আমি সবসময় প্রত্যেকটা ড্রেস ভালো ছাড়া আমি খারাপ ড্রেস তৈরি করি না। দেখবো আমরা এই ডিজাইনটি, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনেক বিউটিফুল কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এটা কিন্তু ইয়াং থেকে মুরব্বী সবাই কিন্তু এই থ্রি পিসটা পরতে পারবে, কারণ কি এটা এমন একটি কালার, ন্যাচারাল কালার, যে এটা সবার জন্য পারফেক্ট একটি থ্রি পিস হবে। তো বন্ধুরা, আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে সব সাতশো পঞ্চাশ টাকার কিছু থ্রি পিসের কালেকশন। সাতশো পঞ্চাশ টাকাগুলো আমরা একটু দেখিয়ে নিই। এরপর দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে অস্থির একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, অস্থির একটা ডিজাইন কিন্তু গাইস আপনারা পেয়ে যাচ্ছেন। প্লিজ স্ক্রিনশটটা দিয়ে ফেলেন, এটা মিস করা যাবে না। এটা ব্ল্যাক কালারের মধ্যে এত সুন্দর লাগছে, এটা মিস করা যাবে না। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর ব্যাক পার্ট, স্লিপের কাপড় দেওয়া রয়েছে, খুবই ভালো কোয়ালিটি এবং মানসম্পন্ন ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই ডিজাইনের আমরা দেখাবো সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা হচ্ছে এই সালোয়ারের কাপড় হবে। আর ওড়নাটা একটু ভিউ করি, দেখুন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ কামিজের সবার উপরেই থাকে ওড়না, ওড়নাটাই কিন্তু অনেক সুন্দর লাগে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন। প্লিজ আপনার স্ক্রিনশট দিয়ে ফেলবেন, যেই যে ডিজাইনগুলো দেখবেন স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা একটা পিঙ্ক কালারের মধ্যে একটা ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ। আপনি মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন, বেশি লাগবে না, অনলি দশ পিস নিয়ে শুরু করেন। যদি প্রোডাক্টটা ভালো হয় তাহলে আপনি কিন্তু বেশি করে নিতে পারেন। যাদের নতুন, যাদের কম বাজেট তারা কিন্তু এটা করতে পারেন। আর আপনি প্রোডাক্টগুলো সম্পূর্ণ অগ্রিম টাকা ছাড়া, সম্পূর্ণ অগ্রিম টাকা ছাড়া কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। কারণ আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। যদি প্রোডাক্টের কথার কাজের সাথে যদি কোনো মিল না পান তাহলে কিন্তু ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, ম্যাচিং কালারের হবে। আর এই হচ্ছে কামিজের দোপাট্টা, দোপাট্টা দোপাট্টা দেখুন কত সুন্দর চমৎকার একটি দোপাট্টা হবে। এই হচ্ছে কামিজের দোপাট্টা দেখুন এভরিওয়ান, যথেষ্ট সুন্দর এবং এক্সিলেন্ট কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে। যে সমস্ত এখন থেকে ঈদের আগ পর্যন্ত যেই প্রকারের কালেকশন দেখাবো, একদম ক্রাশ খাওয়ার মতো ডিজাইনগুলো দেখাবো। দেখুন ইয়েলো কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ টাকা। তাও সাতশো পঞ্চাশ টাকা একদম প্রিমিয়াম মাস্টার কপি পাকিস্তানি জমজম কালেকশনগুলো কিন্তু সাতশো পঞ্চাশ টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম সারপ্রাইজ প্রাইসটা। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন এবং স্লিপের কাপড় দেখবো। স্লিপের কাপড়টি অনেক সুন্দর, অনেক আনকমন স্লিপের কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই ড্রেসটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত যে কালেকশনগুলো দেখালাম প্রত্যেকটা সাতশো পঞ্চাশ। এরপরে দেখাবো আমরা নয়শো আশি দেখাবো এবং পার্টি ড্রেস দেখাবো, তেরোশো চোদ্দোশো বিভিন্ন প্রাইজের থ্রি পিসগুলো কিন্তু দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, কত আনকমন, কত সুন্দর একটি প্রোডাক্ট হবে। দুই পাশে দুইটা ফুল সহকারে কিন্তু এই কামিজগুলো পেয়ে যাচ্ছেন। অনলি প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, এটা জবা ডিজাইন বলি আমরা, এটা সম্পূর্ণ ডিজাইনটা করা হয়েছে জবা পিন দিয়ে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন বটে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে, হাতার কাপড় হবে আলাদাভাবে। প্রতিটা থ্রি পিস যেভাবে বলছি ঠিক ওইভাবেই কিন্তু পেয়ে যাবেন। এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কালারটের সালোয়ারটা, ম্যাচিংয়ের কালার সালোয়ার হবে। এরপর দেখাবো ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু দেখাই, কত ভালো কোয়ালিটির ওড়নার ডিজাইনটা। তো আমরা দেখাচ্ছি একটা থ্রি পিসে এ টু জেড দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনের উপরে পুরোপুরি নির্ভরশীল যে অনলাইনে দেখে নিব, তারা কিন্তু এইভাবে ভিডিওগুলো একটু সময় নিয়ে যদি আপনি দেখেন তাহলে একটা থ্রি পিসের ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা, ওড়না, price, colour A to Z কিন্তু আমরা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। এরপরে আজকে সাতশো পঞ্চাশ টাকা একদম শেষ কালেকশন হবে এইটা। এটার পর আমরা অন্য প্রাইসে চলে যাব। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, কামিজের সামনের ডিজাইন হবে এটা। আর কামিজের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। আর এই থ্রি পিসটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কম করে হলে দশ পিস বিশ পিস নিয়ে শুরু করবেন, তাহলে খুব স্ট্যান্ডার্ড হবে আপনার বিজনেসটা। এবং যে প্রোডাক্টটা বেশি বিক্রি হবে নেওয়ার পর সে প্রোডাক্ট সেই প্রোডাক্টটা আবার রিপিট নেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে আবার নিয়ে বিক্রি করার চেষ্টা করবেন। আর এই ছিল আজকে সাতশো পঞ্চাশ টাকার কালেকশন। আমরা আজকে সাতশো পঞ্চাশ টাকা আপাতত এখানে শেষ করে।